Always keep faith on Almighty, কারণ বিশ্বাস, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। অবশ্যই অনেক বেশি পড়াশোনা দরকার, অনেক বেশি স্ট্রাগল করতে হবে জীবনে। সফলতার উচ্চ শিখরে উঠতে পারলে দেখবা মানুষজন তোমাকে মূল্য দেবে না, তোমাকে কটু কথা শোনাবে, তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তুমি ওখানে কথা বললা তোমার কথায় গুরুত্ব দেবে না। সো অন্তত তোমার যে স্ট্যাটাসটা সেটা তুমি যদি একটু ভালো পর্যায়ে নিয়ে যেতে চাও, তোমার কথাগুলোকে যদি একটু মানুষের সাথে শোনাতে চাও, মানুষের কাছে একটু শোনাতে চাও, তাহলে তোমাকে কী করতে হবে? একটু পড়াশোনাটা করতে হবে, সফলতা অর্জন করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তবেই তুমি তোমার কথাগুলোকে, তোমার আইডিয়াগুলোকে মানুষের কাছে পৌঁছাতে পারবা। তোমার কাছে অনেক ভালো আইডিয়া আছে, বাট তুমি সেরকম জায়গায় যেতে পারলে না, তাহলে তোমার কথা কেউ শুনবে? Never ever. এই জন্য তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, সফলতা অর্জন করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে একমাত্র সফলতা অর্জন সম্ভব। এবং always keep faith on Almighty, কারণ বিশ্বাস, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস না করো যে তুমি পারবা না বা তুমি পারবা, তাহলে তো সে হইল না। তোমার বিশ্বাস রাখতে হবে, তারপর তুমি চেষ্টা করবা, তবেই তুমি তোমার সফলতা অর্জন করতে পারবা। ওকে, সো এখান থেকে কি বলছে? <clears throat> হ্যাঁ, এটা তো শেষ আমাদের।